এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো onida একটি মেশিন, এটা থ্রি স্টারের একটা মেশিন। এই মেশিনের হলো ফ্লিপারটা ভেঙে ফেলেছে কাস্টমার কোনোভাবে, যেটা আমি নাড়িয়ে দেখে নিলাম, একদমই কোনো মোটরের সাথে কোনোভাবে কানেক্টেড নেই। মেবি মোটর থেকে কোনো প্রবলেম হচ্ছে, মোটরটা খারাপ হয়ে যেতে পারে। যাই হোক, খুলে দেখে নিই কী প্রবলেম, তারপরে আপনাদের দেখিয়েও দেবো কী প্রবলেম হয়েছে, কীভাবে ঠিক করলাম সেটাও দেখিয়ে দেবো আপনাদের, দেখতে পাবেন। এই যে আমি ফ্লিপারটা খুলে নিয়ে দেখছি, এই কাস্টমার ঠিক করার চেষ্টা করেছে, এখানে লাগানো আছে ফেভিকুইক দিয়ে, টেনে তোলা যাচ্ছে না এটা। যাই হোক, আমি ঠিক করে দেবো একেবারে যেরকম ছিল, চেষ্টা করবো সেরকম করে দেওয়া। যাই হোক, সো আমি এটা খুলে নিলাম মেন কভারটা। খুলে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি প্রবলেম। এই যে দেখুন, কাস্টমার এই যে হাউজিং থেকেই ভেঙে ফেলেছে কোনোভাবে। এই যে এটা হলো সুইং মোটর, এই সুইং মোটরটা ওই ওই জায়গাটা লাগানো থাকে। আর এই যে দেখুন ফেটে গেছে। আর এই যে আমি ফেভিকুইক দিয়ে এই মাউন্টটা, বা যেখানে মাউন্ট হয় ব্ল এই সরি সুইং মোটর, সেইখানটা আমি সেই মাউন্টটা একদম ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিচ্ছি আবার, যাতে মানে মেশিনটা চলে বা ব্লোয়ারটা কাজ করে। কিছু করার নেই, যেহেতু কাস্টমার ভেঙে ফেলেছে, কোম্পানি রিপ্লেস রিপ্লেসমেন্ট দেবে না। এই যে দেখুন ফাটা জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি আমি, এই ফাটা জায়গাগুলোতেও ফেভিকুইক মেরে দিচ্ছি যাতে মানে আটকে যায়, যাতে ভেঙে না যায় আবারও। সো আমি এই যে লাগিয়ে দিলাম আবার সুইং মোটরটা। আমি একটু সাবধানেই লাগাচ্ছি, কারণ ফেভিকুইক আর কতটা আটকাবে, মোটামুটি যতটা আটকানো যায় ততটা আটকে দিয়েছি। আশা করছি আর ভাঙবে না, তবুও আমি আস্তে আস্তেই কাজ করছি যাতে ভেঙে না যায়। কারণ অরিজিনাল যেটা মানে কোম্পানি ফিটেড আসে আর ভেঙে ফেলার পর অত অতটা শক্তিশালী হয় না, তার জন্য আমি আস্তে আস্তে কাজ করে নিলাম। আর এই যে আমি হাউজিংটা লাগিয়ে দিয়ে প্রথমে নাটটা নাটগুলো না লাগিয়ে আগেই আমি ফ্লিপারটা লাগিয়ে চেক করব, যাতে দেখতে পারি, প্রবলেম থাকলে আমি সলভ করে দেবো। এই আমি টপটাও লাগিয়ে দিচ্ছি। আর বললাম আমি সুইং সুইং সুইংয়ে দিতে, সুইংয়ে দিয়েছে হয়তো, না সুইংয়ে দেয়নি এখনও, সুইংয়ে দিতে বললাম, সুইংয়ে দিয়েছে। দেখুন এই যে উঠছে ফ্লিপারটা, এই দেখুন সুইং এখন কাজ করছে। একটু আগে এইটার কিন্তু মানে একদম নড়বড়ে অবস্থা ছিল, দেখিয়ে দিয়েছি আপনাদের। সো এই যে সুইংটা চলছে, দেখতেই পাচ্ছেন।
এই যে আমি দূর থেকে ক্যামেরাটা ধরে দেখাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এই দেখুন সুইংটা উপরে গেল, এবার নামবে। এই দেখুন আস্তে আস্তে নেমে গেল। সো সুইং একেবারে ওকে হয়ে গেছে। এবার আমি নাটগুলো সব লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে লাস্ট আমিও চেক করে নেবো আর আপনাদেরও দেখিয়ে দেবো যে সুইংয়ের সুইংটা ঠিকঠাক কাজ করছে কি না। এমনি মেশিনটার অন্য কোনো প্রবলেম নেই, সার্ভিস রিলেটেড বা অন্য কোনো ঠান্ডা হচ্ছে না এরকম কোনো প্রবলেম নেই, শুধু সুইংটাই ভেঙে ফেলেছিলো। সো সুইং ঠিক করে দিয়েছি। Thank you for the watching.